তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার বড় ফুপির বাসায়। বড় ফুপির বাসায় পিকনিক করব। তো ভাইয়া অনেকদিন ধরে বলতেছিল যে আমি ফরিদপুর থেকে আসলে হচ্ছে পিকনিক করবে। তো আজকে ফাইনালি হচ্ছে আমরা যাইতেছি বড় ফুপির বাসায়। আর হ্যাঁ, আমরা হইতেছে ভ্যানে করে যাইতেছি। এই দেখো ভ্যান, আমাদের এলাকায় হচ্ছে ভ্যান খুব চলে, রিক্সাও চলে, তবে ভ্যানটা একটু বেশিই চলে। তো ভ্যানে করে হচ্ছে আমি, আম্মু, মুস্কান আর আমাদের নতুন বউ, আর হইতেছে কই নূর, নূরকে দেখা যাইতেছে না, নূর হচ্ছে নূরের মামুনির কোলে। তো আমরা হচ্ছে একটা মিষ্টির দোকানে দাঁড়াইছিলাম, মিষ্টি নিলাম আমার বুড়ো বেবির জন্য, মানে আমার বড় ফুপি, তার নাম হইতেছে বেবি, সে আবার হচ্ছে সন্দেশ পছন্দ করে, এই জন্য হচ্ছে তার জন্য সন্দেশ নিলাম। আর আমাদের বোয়ালমারীর মিষ্টি হইতেছে অনেক ভালো। তো আমরা চলে আসছি আমার ফুপির বাসাতে। তো ফুপিরা হইতেছে এই যে, এই যে বেলকনির ছাদে, এই যে উপরে, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে আমাদের welcome করতেছে। তো চলো ফুপির বাসায় যাওয়া যাক। এই মাম্মি, কি করছো? কি করছো? তুমি খুশি হয়েছো? মুস্কান আসছে, তুমি খুশি হয়েছো? দিলে দেই। এই যে, এই যে আমাদের ছোট্ট বাবু, আমাদের ছোট্ট বাবু, আমার কথা শুনে তুমি তাকাইছো, আমার কথা শুনে তুমি তাকাইছো। পিপি পিপি আসছি মা, পিপি আসছি। এই যে হচ্ছে আমার ছোট পিপি। হুম, এটা হচ্ছে ফয়সাল, আমার ভাই কাজিন, ওর হচ্ছে মেয়ে, ছোট পিপি। আমি আসছি, ও ঘুমাইছিল, আমি আসছি যখনই ক্যামেরাটা ধরছি তোমরা তো দেখলাই কিভাবে তাকাইলো, তারপরে এই যে কোলে নিছি আর কারোর কাছে যাচ্ছে না। সবাই মাশাল্লাহ বললো, দেখছো, মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করে সবাই। এই যে হচ্ছে আমার বড় ফুপি, মাত্র আসলাম, আর আসার সাথে সাথে এই যে ফুপি মাংস রান্না করছে, সেগুলো বাড়তিছে, আমাদের খাইতে দিছে। অলরেডি টেবিলে খাবার দাবার সব চলে গেছে, এটাই ছিল, এটা ফুপি রান্না করে নিতে আসছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দিচ্ছে তোমাদের। আর এই যে হচ্ছে আমার বড় জামাই, এই যে, এই যে হচ্ছে আমার বড় জামাই।
এটা কারে কইতাছ?
আমাদের, আমাদের আমার বন্ধুরা যারা ফেসবুকে আমাকে দেখে তাদেরকে বলছি।
আরে আমার কথা বাদ দে, আগে উঠে দাও।
আর হ্যাঁ, এই যে হচ্ছে নদীর মাছ, নদীর মাছ রান্না হয়েছে।
আর এই যে নদীর মাছ দেখাইতেছ না,
এটা কি মাছ? পাবদা?
বাদ দে না, এডিও।
জানি না, ওই পাবদাই, হুম পাবদা, তারপরে এই যে মাংস দেখালামই, বেগুন ভাজি, অনেক আইটেম, আর ডাউল। তো এখন আমরা খাই, তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলতেছি। ওই যে খাওয়া শুরু করে দিয়েছে আমাদের নতুন বউ, আমাদের রাইখেই আমাদের নতুন বউ খাওয়া শুরু করে দিয়েছে। কোথায় ননদদের নিয়ে বসবে, ননদদের দেবে যে ননদ তুমি খাও না, তার আগেই খাইতে বসে গেছে।
আগেই আগেই বসে গেছে।
এই হচ্ছে ননদের জীবন গাইজ।
ফকির নির্ভর।
এই মাত্র তুমি বলছো না যে বউ ছাড়া খাইতে বসা যাবে না,
না, আমি এরকম কোনো কথাই বলিনি। এগুলো আমার বিরুদ্ধে ষড়যন্ত্র।
তারপরে এই যে ভাবি খাইতে বসছে।
এগুলো সামাজিক সামাজিকতা, ভদ্রতা, এগুলো আর কিছুই না। এখানে কোনো।
না না, এটা এটা একটা ভালো জিনিস তো, তা তুমি এটা ক্রেডিট নিতে চাচ্ছ না কেন? আমাদের গাইজরা তোমাকে দেখে শিখবে তো যে বউকে কিভাবে ট্রিট করতে হয় বউর সাথে। তো খাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। খাবারটা এত মজা হয়েছে, আর খাবারটা সম্পূর্ণই রান্না করতে হইতেছে আমার ফুপি। আর বিশেষ করে যে পাবদা মাছটা বানাইছিল মাশাল্লাহ, ওইটা যে এত মজা হয়েছে, আমি এক প্লেট ভাত শুধু পাবদা মাছ দিয়ে খাইছি, পরে অবশ্য গরুর মাংস নিয়ে আর খাইতে পারি নাই। এখন এই যে আমার ফুপি ভাবি সবাই মিলে একটু গল্প করতেছিলাম, তারপরে এখন হচ্ছে আমরা ছাদে যাব। ফুপিদের বাসার ছাদটা অনেক সুন্দর, ফুপি অনেকগুলা সবজি লাগাইছে, চলো তোমাদের সেগুলা দেখাই। তো আমরা সবাই হচ্ছে এখন এই যে ছাদে চলে আসছি। এই যে ছাদে পিচ্চিগুলা খেলা করতেছে, এই যে সবাই খেলা করতেছে। ছাদটা অনেক সুন্দর, খোলামেলা বড়। ছাদে একটাই সমস্যা, ছাদে হচ্ছে কোনো রেলিং নাই, এই জন্য হচ্ছে বাচ্চাগুলাকে নিয়ে একটু রিস্ক।
রাত চলে গেছে।
এই যে এই যে এই যে সবাই খেলতেছে। আর এই যে হচ্ছে আমাদের সবচেয়ে ছোট্ট বিবি, এই ছোট্ট বিবি, হ্যালো হ্যালো ছোট্ট বিবি। ফোনের দিকে মন নাই, সে ঘুরে ঘুরে প্রকৃতি দেখতেছে।
এই যে ভাইয়া, এই যে, এই যে ভাইয়া।
তো আমরা হইতেছে এখন একটু ঘুরতে যাচ্ছি। সব পিচ্চিগুলা ধরছে, সব পিচ্চিগুলা ধরছে, এখন ওদের নিয়ে পার্কে যাইতে হবে।
প্ল্যান কিন্তু আমি বানাইছি।
ওরা প্ল্যান বানাইছে।
আমি প্ল্যান বানাইছি, মুস্কান তো আমাকে
হুম, পার্কে যাই কি করবি? পার্ক যদি বন্ধ হয়ে যায় তারপরে কি করবি?
বসে বসে কানবো। হ্যাঁ, এই যে আমি এটা বলতে গেছিলাম।
হুম, তো আমরা চলে আসছি উপজেলা শিশু পার্ক বোয়ালমারী। ওরা আগেই ভিতরে ঢুকে গেছে, তো চলো যাও যাক।
তো ফাইনালি আমরা পার্কের থেকে ঘুরে বাসায় চলে আসছি। বাচ্চা কাচ্চাগুলো অনেক মজা করছে আর আরিশা অনেক বিরক্ত করছে, তারপরে ওকে বোঝাই শুনে আমরা বাইরে নিয়ে আসছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
শাড়ি পরো।